শেখ হাসিনার ভয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে ডক্টর ইউনূস। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে জয় বাংলার স্লোগান দিয়ে সাধারণ ছাত্র জনতা অবস্থান নিয়েছে। একবার চিন্তা করেন, চতুর্দিক থেকে যখন জনতার ঢল আসা শুরু হবে, লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে শেখ হাসিনা, সেই কর্মসূচিকে সাড়া দিয়ে যখন মা বোনেরা মাঠে নামবে, তখন ডক্টর ইউনূসের কি অবস্থা হবে? কিছু কিছু হাঙ্কি পাঙ্কি নেতা যেগুলা ওই যে শাহবাগে ইনকিলাব মঞ্চ এবং হচ্ছে মিরপুর রোডে যে ক্রিকেট খেলে শিবিরের ছানাপোনা যেগুলো নামছে, এগুলো তো ধোপে টিকবে না এই জনস্রোতের সামনে। কেন বলছি এই কথা? কারণ যারা কাল থেকে মিডিয়াতে স্টেটমেন্ট দিচ্ছেন যে লীগ ধরবো, লীগ পিটাবো, এই করবো সেই করবো, তাদেরকে যদি এই জনতা পায় ছিঁড়া ফেলাবে তো। সারা জীবন দেখে আসছি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় মানুষ সন্ধ্যার সময়। তড়ি ঘড়ি করে ডক্টর ইউনূস লাস্ট মূলাটা ঝুলাইলো যে গণভোট আর হচ্ছে এই যে নির্বাচনের ভোট একসাথেই হবে, এই ধরনের কিছু একটা মূল্য ঝুলাইছে। কিন্তু কথা হচ্ছে এই প্ল্যান তো ধোপে টিকবে না, কারণ সাধারণ জনতা যেভাবে ঢাকা ঢোকা শুরু করছে, এখন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে তারা তো শুধুমাত্র মৌন সমর্থন দিয়ে আজকে ঘরে আছে আর রাস্তাঘাট ফাঁকা। যখন এই মানুষগুলা লাগাতার কর্মসূচির অংশ হিসেবে ওই যে ঢাকার বাইরে থেকে আসা মানুষগুলোর সাথে যুক্ত হবে, তখন বুঝতে পারতেছেন বাংলাদেশ কোন দিকে যাবে। বাংলাদেশে শুরু হবে আরেকটা প্রতি বিপ্লব। হ্যাঁ, বাংলাদেশ পুনরুদ্ধারের এই বিপ্লবকে সামনে রেখে সাধারণ জনতা এখন ঢাকামুখী হচ্ছে। শেখ হাসিনার লাগাতার কর্মসূচিকে তারা সমর্থন দিয়ে এই মুহূর্তে ঢাকামুখী হয়েছে। যারা এই যে কথায় কথায় লীগের সাথে এই করব, লীগের সাথে ওই করব, এটা ভাই জুলাই মাস না, এটা কিন্তু ডিসেম্বরের সামনে, নভেম্বর মাস। সুতরাং বুঝতেই পারছো তোমাদের জন্য কি অপেক্ষা করছে। ঠিক যেভাবে 16 ডিসেম্বরে নাকে খত দিয়ে তোমার বাবারা বিদায় নিয়েছিল বাংলাদেশ থেকে, ঠিক একই ভাবে নভেম্বর মাসেই তোমাদের নাকে খত দিয়ে বিদায় করা হবে। চিন্তা করো না। ধন্যবাদ।